আরে যুব মেয়ে স্কুল ছেড়ে করছে বিয়ের আলাপন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রাজগঞ্জের হয়াতপুর গ্রামে একেবারে মাঠে চলে আসছি। তো আপনাদের বিশেষ আমাদের মাঠে আসার একটাই কারণ, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এই হয়াতপুর গ্রামের কৃষক ভাইয়েরা যে নতুন একটা সিস্টেমে আমরা রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের নজরে পড়ে। তো আমাদের তাদের কাছে আসার একটাই উদ্দেশ্য, তাদের এই মাথায় যে টুপিটা বানাইছে, যে খেজুর গাছ থেকে পাতা এনে মানে সেই নতুন ভাবে সৃষ্টি, এইটা আমরা প্রথম দেখলাম। তো চাচা, মানে এই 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 টেকনিকটা আপনারা কোথা থেকে পেলেন?
এ আমরা নিজেরাই সংগঠন করেছি, এ বহুদিন থেকে করেছি।
এ কতদিন থেকে? বহুদিন থেকে।
হ্যাঁ
তার মানে আপনারা যে নতুন করে বাজার থেকে কিনতে হয় অনেক টাকা দাম দিয়ে কেনার প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তো আপনাদের এই টেকনিকটা আসলে তো ভালো।
ভালো তো। এ বিশাল ঠান্ডাতে কাজ করা যায় ভালো।
যে আপনাদের এই সিস্টেমটা করে আপনাদের কেমন খরচ বেঁচে গেল না?
আমাদের খরচ বেশি গেল,
কারণ প্রতি বছর তো এগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
তো দেখেন বন্ধুরা, যে আসলে ভাইরা যে এটা করেছে, তো আপনাদের এখন বর্তমানে একদিন কাজ করলে হাজিরা কেমন দেয়?
আমাদের একদিন কাজ করতে হলে চারশো টাকা, এক বেলা চারশো টাকা।
চারশো টাকা, একবেলা চারশো টাকা। তা এই যে আপনারা যে সিস্টেমটা করেছেন, মুখটা ভালো করে দেখা যায় কিনা দেখেন, যে সিস্টেমটা করেছেন যে বাজার থেকে কিনা যে টোকাগুলো আমরা ব্যবহার করি কৃষকদের কাজের জন্য, তার চেয়ে কি ভালো?
হ্যাঁ, এ ভালো, এ ঠান্ডা, কাঁচা পাতা, এতে ঠান্ডা খুব।
ও আচ্ছা আচ্ছা, এটা ঠান্ডা আরো বেশি
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা, এটা তো গরম হচ্ছে না, এটা সব কাঁচা, এতে ঠান্ডা খুব।
কাঁচা, এ কারণে মানে তাপমাত্রাটা একটু কম আসছে।
হ্যাঁ না, বহু কম আসছে।
তাহলে কিনাছে এটা, এটাই ভালো।
এই এটাই ভালো, আমরা সঙ্গে সঙ্গে বানাই নিচ্ছি, আবার এখন তুই যাবা না, আবার কালই বানাই নিতে পারবো না।
একদিন একদিন বানালে কয়দিন চলে?
ইয়ে যদি আমি মেলা দিন বানালে বানাতে পারবো না, তা আমরা তুই যাবা না, আবার কালকে একটা ভালো করে বানাই নিবানে।
তাহলে আবার ঠান্ডাটা পাওয়ার জন্য একটু শুকিয়ে গেলে গরম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাঁচা থাকলে, শুকনো থাকলে ওতে রস থাকে না, সেজন্য আরো গরম।
তো দেখেন বন্ধুরা, যে আসলে এটাই সত্য কথা যে এটা যখন কাঁচা থাকে তখন কিন্তু এটা ঠান্ডা হয়, আর মাঠে কিন্তু হাওয়া হাওয়া বাতাস সবই আছে, উপরে যে তার তাপমাত্রা আছে তাপমাত্রাটা ঠান্ডা রাখার জন্য কিন্তু এটা সিস্টেমটা করা। তো ভাই আপনার কাছে একটু বলি, যেহেতু আপনাদের তো মুখ দেখা যাচ্ছে না, যে এমন সিস্টেম করে নিছেন যে আসলে এটা আসলে গরম কম লাগে।
হ্যাঁ, এতে গরম কম লাগে, খুব ভালো লাগে, ঠান্ডা লাগে খুব।
হ্যাঁ,
আমরা খেলিতেই যাবো আবার, কাল আমার এসে বানাই নেবো আবার।
তো দেখেন আপনারা যদি এই সিস্টেমটা করতে চান তাহলে আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। যারা কৃষক ভাই, প্রতিদিন এটা আপনারা নিজেরা এসে মাঠ থেকে যেমন এই দেখেন খেজুর গাছ আছে পাশে, এই খেজুর গাছ থেকে কিন্তু নতুন করে পাতা পেড়ে নিয়ে আপনারা তৈরি করতে পারেন। তাহলে আপনাদের বাজার থেকে কিন্তু এত টাকা খরচ করে আর এই কৃষিকাজের জন্য এটা ব্যবহার করা লাগবে না। এই এই এটা দেখেন, এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাদের বাংলাদেশ প্রধান তো কৃষি প্রধান দেশ, আশি পার্সেন্ট মানুষ কিন্তু কৃষক, তারা যদি এইভাবে এটা ব্যবহার করে তাহলে প্রতি বছর কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যাবে, যে বাজার থেকে অনেক টাকা দিয়ে কেনা লাগবে না। তাই তো ভাই? তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করবেন।